দেখো এই টাটেশ্বর বাবার মন্দিরে কত ভক্তরা আসছে আজকে বাবার মাথায় জল ঢালার জন্যে। দেখো যেসব ভক্তরা তারকেশ্বর যেতে পারেন না তারা এই গ্রামে এসে বাবার মাতার মন্দিরে জল ঢালে। নমস্কার বন্ধুরা, এখন আমি আছি শান্ত স্নিগ্ধ এক অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে। আর এই গ্রাম্য পরিবেশের মধ্যে রয়েছে সম্পূর্ণ প্রচারের আড়ালে এক ভোলে বাবার মন্দির। তো এই ভোলে বাবার মন্দিরের নাম হচ্ছে টাটেশ্বর বাবার মন্দির। তো আজকে আমি চলে এসেছি হুগলি জেলার পাউনানে, আর এটা হচ্ছে পোলবা থানার মধ্যে পড়ে। তো এই টাটেশ্বর বাবার মন্দির আজকে আমি দর্শন করব এবং তোমাদের দর্শন করাবো। এই টাটেশ্বর মন্দির দর্শন করার জন্য তোমরা কীভাবে আসবে, এখানে কোনো ভোগের ব্যবস্থা আছে কিনা, সমস্ত কিছু তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্য কিন্তু তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো আজকে শুরু করা যাক টাটেশ্বর বাবার মন্দিরের একটি ব্লগ। সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার আমি তোমাদের বলে দিচ্ছি এই টাটেশ্বর বাবার মন্দির দর্শন করতে গেলে তোমরা কিভাবে আসবে। তোমরা হাওড়া ও বর্ধমান মেন লাইনে লোকাল ট্রেন করে চলে আসবে প্রথমে তোমরা চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশন এসে তোমরা তিন নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবে। বাইরে বেরিয়ে পেয়ে যাবে পাউনান যাওয়ার ম্যাজিক গাড়ি। পুইনান না কিন্তু, আমাদের হুগলিতে পুইনান বলে একটি জায়গা আছে, পুইনান বলবে না, বলে পাউনান। টাটেশ্বর মন্দিরে যাব। তোমাদের খুব সহজে এই টাটেশ্বর মন্দিরে তোমাদের নামিয়ে দেবে। তো চুঁচুড়া স্টেশন থেকে এই টাটেশ্বর মন্দিরের রাস্তা হচ্ছে পনেরো কিলোমিটার, আর প্রতিজন ভাড়া পড়বে পঁচিশ টাকা। একদম তোমরা মন্দিরের সামনে নামবে। খুব ভালো মন্দির, তোমরা দর্শন করতে পারবে। আমি চুঁচুড়া থেকে ম্যাজিক গাড়ি করে এসেছি, আর এই গ্রামের মধ্যে প্রবেশ করে দেখতে পাচ্ছি অপূর্ব সুন্দর এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য। তাই জন্য মন্দির থেকে আমি অনেকটা দূরে নেমে পড়েছি। আমি এই গ্রামের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যাব অপূর্ব দৃশ্য দেখতে দেখতে। তো তোমাদেরও আমি এই গ্রামের অপূর্ব সুন্দর যে পরিবেশ দৃশ্য রয়েছে দেখাবো, খুব ভালো লাগবে। তো চলো তোমরাও দেখো, খুব আশা করছি ভালো লাগবে। দেখো এই টাটেশ্বর বাবার মন্দিরে কত ভক্তরা আসছে আজকে বাবার মাথায় জল ঢালার জন্যে। দেখো যেসব ভক্তরা তারকেশ্বর যেতে পারেন না তারা এই গ্রামে এসে বাবার মাতার মন্দিরে জল ঢালে। দেখতে পাচ্ছ কত ভক্তরা যাচ্ছে।
প্রচুর ভক্তরা আসছে। যে সকল ভক্তরা টাটেশ্বর যেতে পারেন না, তো এই এত অপূর্ব সুন্দর গ্রামের মধ্যে রয়েছে সম্পূর্ণ প্রচারের আড়ালে যে টাটেশ্বর বাবার মন্দির, এই বাবার মন্দিরে সমস্ত ভক্তরা আজকে মাথায় জল ঢালবেন, যেহেতু আজকে সোমবার। তোমরা শুনতেই পাচ্ছ মন্দিরের যে মানে গান হচ্ছে বা ওং নমঃ শিবায় যে ধ্বনি আসছে শুনতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রাম্য পরিবেশের এক দৃশ্য। দেখো বিশাল বড় একটা ঝিল রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এটা ফাইনালি তোমাদের দেখাচ্ছি, এটা মন্দিরের বিশাল বড় গেট। গেটটা অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছ। তো এত সুন্দর গেটটা তোমাদের দেখাচ্ছি ভালো করে। এই যে গেটের চূড়ায় দেখতে পাচ্ছ মহাদেব বসে আছে, দেখাচ্ছি তোমাদের এবারে। ঠিক মহাদেবের নিচের দিকে বাঁদিকে রয়েছে বাবা গণেশ, আর এদিকে রয়েছে বাবা কার্তিক। এই দেখো, এখন আমি ফাইনালি যাব এই মন্দিরের মধ্যে। মন্দিরের মধ্যে প্রবেশ করে আজকে আমি বাবার দর্শন করব এবং তোমাদের দর্শন করাবো। তো চলো আস্তে আস্তে প্রবেশ করতে চলেছি, তোমরা সঙ্গে থাকো, খুব ভালো লাগবে। মন্দিরের দেয়ালের মধ্যে লেখা আছে দেখতে পাচ্ছ, বাবা টাটেশ্বর মন্দির প্রাঙ্গণের উন্নয়নমূলক কাজের জন্যে মুক্ত হস্তে দান করুন। এটা তোমরা কেউ চাইলে এই মন্দির যখন দর্শন করতে আসবে এখানে কিছু দান করতে পারবে। এই টাটেশ্বর বাবার মন্দির দর্শন করতে কেউ যদি আসো তো এখানে পুজো দিতে অবশ্যই পারবে। কারণ হচ্ছে আগে বলি তোমরা এখানে পুজো দেওয়ার জন্য এখানে কী কী পাবে। এই দেখো দাদার কাছে রয়েছে মোমবাতি রয়েছে, তারপর ফুলের মালা রয়েছে, রজনীগন্ধা, নীলকণ্ঠের মালা, আকন্দ ফুলের মালা, এখানে কলা পেয়ে যাবে, বাতাসা পেয়ে যাবে, এখানে পাঁচ রকম ফল পেয়ে যাবে, এখানে ধূপকাঠি পেয়ে যাবে। এখানে দাদার কাছে চলে আসবে একদম মন্দিরের গেটের সামনে। আর মন্দিরে পুজো দেওয়ার পরে তোমরা কেউ যদি এখানে চা খেতে চাও তাহলে কিন্তু এখানে চায়ের ব্যবস্থা রয়েছে, চা বিস্কুট টোটালটাই নিরামিষের ব্যবস্থা, এখানে কোনো আমিষের ব্যবস্থা নেই। টোটালটাই হচ্ছে এখানে পুজো দর্শন করতে যখন আসবে এবং পুজো দিতে আসবে এখানে তোমরা চাও খেতে পারবে। আর এখানে সবথেকে ভালো এখন ফোনপে যুগ, এখানে তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারবে। এটা একটা খুব ভালো এখন ফোনপে যুগ বলে।
যাক, তোমরা পুজো দর্শন করতে আসো বা পুজো দিতে আসো, এই মন্দিরের যে গেট দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে দ্বিতীয় গেট। এই যে দ্বিতীয় গেট দেখতে পাচ্ছ, দ্বিতীয় গেটের সামনে কিন্তু এই দোকানটি রয়েছে। ভালো করে দেখে নাও দাদার কাছে, না দাদাকে দেখে নাও। এখানে এই দোকানে এসে তোমরা সমস্ত পুজোর সামগ্রী কিনতে পারবে। এইদিকে হচ্ছে বাবার মন্দির আর এইদিকে হচ্ছে ভোগ ঘর। তো আমি চলো এইদিকে যাবো বাবার মন্দিরে, বাবার দর্শন করব। আস্তে আস্তে যাওয়া যাক। এখানে দেখা যাচ্ছে বাবার ছবি পাওয়া যাচ্ছে, আর খুবই ভালো লাগছে ছবিগুলো দেখতে। এই দেখো,
প্রথম থেকে যেভাবে সহযোগিতা করছেন, বাবার কাজে সাহায্য করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যে সমস্ত
প্রত্যেক বছর শ্রাবণ মাসে বহু দূর দূরান্ত থেকে এই টাটেশ্বর বাবার মন্দিরে আসেন বাবার মাথায় জল ঢালতে। অনেক ভক্তরা তারা তারকেশ্বর যেয়ে উঠতে পারেন না, তাই জন্যে এই গ্রামে চলে আসেন। খুব সুন্দর এখানে যে মন্দির, এই মন্দিরে দর্শন করেন এবং বাবার মাথায় জল ঢালেন। তো তোমাদের দেখাবো এত সুন্দর যে পরিবেশে এই এত সুন্দর যে মন্দির গড়ে উঠেছে, এবং দেখো কত ভক্তরা ফুলের ডালি নিয়ে হাতে বাবার জন্যে দাঁড়িয়ে আছেন বাবার মাথায় জল ঢালবে বলে।
ভক্ত উনি নাম দিতে অনিচ্ছুক, তাকে বলাতেই উনি সহযোগিতার হাত বাড়িয়ে খিচুড়ি প্রসাদ বিতরণ করবেন। আর সারাদিন ব্যাপী বাবা টাটেশ্বর মন্দিরে যে সকল ভক্তবৃন্দ আসবেন, প্রত্যেকে যেন মন্দিরের অনেক বড় কাজ, এই মন্দির প্রাঙ্গণকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে অবশ্যই সকলের সহযোগিতা প্রয়োজন।
মন্দির তোমাদের দর্শন করলাম, দর্শন করে ঠিক মন্দিরের বাহাতে রয়েছে তুলসী মঞ্চ। তো এখানে রয়েছে তুলসী মঞ্চ, তো চলো দেখাচ্ছি তুলসী মঞ্চ। এই দেখো তুলসী মঞ্চ রয়েছে এখানে, খুব সুন্দর একটি তুলসী মঞ্চ দেখতে পাচ্ছ তোমরা। আজকে যেহেতু সোমবার, এখানে আজকে ভান্ডারার ব্যাপার আছে। তো দেখো এখানে সমস্ত কিছু এখানে ভোগ প্রসাদের তৈরি চলছে, কি কি হবে তোমাদের দেখাবো। তো চলো, এখানে সব কাটাকুটি চলছে, বিশাল আজকে আয়োজন এখানে আছে।
এখানে অনেক মাতাজিরা আলু ছাড়াচ্ছে দেখতে পাচ্ছ, আর এদিকে অনেক দাদা ভাইরা আলু ধুয়ে ধুয়ে গামলার মধ্যে রাখছে। আর এই দিকটা চলে যাবো, এই দিকটা গিয়ে দেখে নেবো কি কি ভোগ রান্না হচ্ছে। এই দিকটা কিন্তু গ্যাসে রান্না হচ্ছে, যেটাকে বলতে চাইছি গ্যাসে ভোগ প্রসাদ তৈরি হচ্ছে। আর ওই দিকটা হচ্ছে কাঠে, তো ওই দিকটা বিশাল বড় বড় কড়াইতে হচ্ছে, আর এদিকটা গ্যাসে হচ্ছে। তো চলো তোমার দেখাবো আস্তে আস্তে করে সব কিছু দেখাবো আজকে আমি। আজকে মোটামুটি আট হাজার ভক্তের এখানে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে ভোগের ব্যবস্থা। প্রত্যেক বছর শ্রাবণ মাসে যে কটা সম্ভব পড়বে, চারটে কিংবা পাঁচটা, সেই কটাতেই এখানে চলে ভান্ডারা। তো আজকেও এখানে বিশাল ভান্ডারা আয়োজন হয়েছে। তো ওই দেখো দেখতে পাচ্ছি বিশাল বড় একটা কড়াই, ওইটা কিন্তু কাঠের জালে হচ্ছে, আর এই দিকে হচ্ছে গ্যাসের জালে। তো ওই দিকটা যাবো, বিশাল বড় কড়াই তোমাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছ বড় বড় ডেচকিতে খিচুড়ি রয়েছে, আর এই দিকে রয়েছে পরমান্ন অর্থাৎ পায়েস রয়েছে। বিশাল আয়োজন দেখতে পাচ্ছ। আরো এখনো ওখানে ভোগ তৈরি হচ্ছে ওই দিকটা। এগুলো অনেক সবজি কাটা রয়েছে, এ দেখো ড্রামের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর এখানে ভোগ রয়েছে, এখানে খিচুড়ি ভোগ। এই দেখো দেখতে পাচ্ছ এখানে রয়েছে সমস্ত ভক্তরা যে আসবে, মহিলা এবং পুরুষদের জন্য রয়েছে টয়লেটের ব্যবস্থা। এটা কিন্তু খুব ভালো ব্যবস্থা করেছে এই মন্দির প্রাঙ্গণ থেকে। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, এটার জন্য খুব মন্দির কর্তৃপক্ষকে জানাই অজস্র ধন্যবাদ।
আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করার পরে এখানে হাত মুখ ধোয়ার জন্যে রয়েছে কলের ব্যবস্থা, খুব সুন্দর এখানে কলের ব্যবস্থা রয়েছে। আর এটা কিন্তু পানীয় জল পান করতেও পারবে, এটা খুব একটা ভালো ব্যবস্থা করেছে।
গুয়াহাটি থেকে এসছেন তরুণ বলে বাবা কালীর জন্য একশো টাকা দান করলেন। বাবার কাছে প্রার্থনা করি ওনার দোয়া ওনার পরিবারের মঙ্গল করুন। এবং পঙ্কজ বাবুলাল বাবা কালীর জন্য পঞ্চাশ টাকা দান করলেন। যে সমস্ত ভক্ত বাবা টাটেশ্বরকে ধূপকাঠি দেখাচ্ছেন, ধূপ এবং বাতির প্যাকেট নির্দিষ্ট স্থানে ফেলবেন। মন্দির চত্বর পরিষ্কার। নাম ঠিকানা দিতে অনিচ্ছুক। মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, সকলের কাছে অনুরোধ করছি।
এখানে দেখতে পাচ্ছ সমস্ত ভক্তদের মধ্যে এখন খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে, আর প্রচুর ভক্ত এখন একসাথে ভোগ প্রসাদ গ্রহণ করতে চলেছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো।
তাহলে বন্ধুরা আজকে তোমাদেরকে এই যে হুগলি জেলার পাউনানে সম্পূর্ণ প্রচারের আড়ালে এই যে টাটেশ্বর বাবার মন্দির অবস্থিত রয়েছে, এই মন্দির দর্শন করে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খুব শীঘ্রই আসছি নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য নিচ্ছি ছোট বিরতি। ভালো থাকবে, নমস্কার।